নমস্কার, Ghore Baire Aparna-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি দই বড়া। এটা আমি যেভাবে তৈরি করছি সেভাবে তোমরা তৈরি করলে দেখবে এটা যতটা সফট হবে সেরকম খেতেও হবে অসাধারণ। এটা তৈরির জন্য আমি এখানে 200 গ্রাম বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারে ডালটা দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ বিট নুন, দেব 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন মৌরি। এখন এটা একদিক থেকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন একটা বাটিতে জল নিয়ে একটু ফেটানো ডাল নিয়ে আমি দেখে নেব এটা ভেসে উঠেছে, বড়ার জন্য এটা একদম তৈরি হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে জল নিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু হিং আর একটু বিট নুন। এখন এটা মিশিয়ে নিয়েছি। এখন কড়াতে রিফাইন অয়েল গরম করে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বড়াগুলো কতটা ফ্লাফি হয়েছে। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। কিছুক্ষণ রেখে দিয়ে আমি জল থেকে হালকা হাতে একটু প্রেস করে বড়াগুলো আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলো এইভাবে আমি নামিয়ে নিলাম। এখন একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব টক দই। এর মধ্যে দিলাম একটু বিট নুন, একটু নর্মাল নুন আর 1 টেবিল স্পুন চিনি। এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি বড়াগুলো কোট করে নেব। দইয়ের মধ্যে ভালো করে আমি কোট করে খানিকক্ষণ আমি এগুলো রেখে দেব। এগুলো ফ্রিজে রেখে দিলে আরও ভালো হয়, তাহলে ভালো করে এগুলো কোট হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে আমি এগুলো নামিয়ে নিলাম। ওপর থেকে খানিকটা দই আমি দিয়ে দেব। এর মধ্যে আমি দিলাম একটু বিট নুন, দিলাম ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি, আর দেব একটু ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম একটু চাট মশলা আর একটু ঝুরি ভাজা। ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে আমি এটা সার্ভ করে দেব। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার করে কমেন্ট করে দিও। যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার অনুরোধ রইল।